সামনের দিন যত আসবে এগুলো ফিতনাময় দিন আসবে। 2206 নম্বর হাদিস তিরমিজি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দুনিয়ার মানুষ, আল্লাহর নবী বলছেন দুনিয়ার মানুষ, সাহাবীদেরকে লক্ষ্য করে বলছেন দুনিয়ার মানুষ তোমরা আজকের পর পরদিন যে তোমরা ভালো পাবে এরকম পরিবেশের আশা তোমরা করো না। আজকের পর আর পরের দিন আরো খারাপ হবে, আরো খারাপ হবে, আরো খারাপ হবে। হাত্তা তাকুনা রব্বাকুম, অতঃপর তোমরা এভাবে তোমাদের সময় পার করতে করতে রবের সঙ্গে মুলাকাত হয়ে যাবে, মানে মৃত্যুবরণ করবে, তারপরেও আজকের চাইতে পরের দিন ভালো তোমরা পাবে না। এত ফিতনা আসবে। বলেন আমাদের মধ্যে ফিতনা এসেছে না আসে নাই? ফিতনা এসে মানুষদেরকে এমন অকেজো করে দিয়েছে যে মানুষের আর কোনো মূল্যই নাই। জেনা নামক একটা ফিতনা আমাদের মধ্যে আছে না নাই? প্রত্যেক আদম সন্তানকে জেনা আক্রান্ত করবে, জেনার পরীক্ষায় প্রত্যেক আদম সন্তান পড়বে। 5159 নম্বর হাদিস বুখারী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনে আদম হাজ্জাহু মিনাজ জিনা মা আদরাকা যালিকা মা লাহা ফাজিনাল আইনিন নাজার ওয়া জিনা লিল লিসানিল মানতিক ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি ওয়াল ফারজু ইউসাদ্দিকু যালিকা আও ইউকাযযিবু। আল্লাহর নবী বলছেন অচিরেই তোমাদের মধ্যে জিনার ফিতনা তোমাদের মধ্যে এমন ভাবে ছড়িয়ে পড়বে, আল্লাহর নবী বলছেন প্রত্যেককে এটা দ্বারা পরীক্ষা করা হবে। আর চোখের জেনা দেখা, ফাজিনাল আইনিন নাজার, চোখের জেনা হচ্ছে দেখা, ওয়া জিনালিল লিসানিল মানতিক, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা, ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি ওয়াল ফারজু ইউসাদ্দিকু যালিকা আও ইউকাযযিবু, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, লজ্জাস্থান শুধু এটাকে সত্য আর মিথ্যা বলে প্রমাণ করে। প্রত্যেক আদম সন্তান এই জেনাগুলোতে পড়বে। তারপরেও পড়ার তো একটা বাঁচার তো মানুষের কথা, কিন্তু মানুষ খুঁজে খুঁজে এই ফিতনাগুলোতে পড়ছে, পড়ে নাই? বিয়ে করতে গিয়ে একটা ভালো পাত্রী খুঁজে পাওয়া যায় না, ভালো পাত্রীর জন্য বিয়ে করতে গিয়ে একটা ভালো পাত্র খুঁজে পাওয়া যায় না। হাদিসটা আপনি খোলেন, একটা হাদিস মনে পড়ে গেছে, 5360 নাম্বার হাদিস, মিশকাতুল মাসাবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক জামানার মানুষ হবে 100 উটের মতো। আল্লাহ নবী বলছে এক জামানার মানুষ হবে 100 উটের মতো। লা তাজুলু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তারা এমন অকেজো হবে, লা তাকাদু তাজিদু ফিহি রাহিলা, একটাতেও সওয়ারি করার মতো না। হাদিসটা মনে হয় বোঝেন নাই, এভাবে বোঝেন। আল্লাহর নবী বলছেন যে এক জামানার মানুষ এমন অকেজো হবে ওই 100 উটের মতো, যারা এমন অকেজো যে তাদের উপর সওয়ারি করা যায় না। মানে আপনাকে 100টা উট দেওয়া হলো, দিয়ে বলা হলো এই 100টা উটের মধ্যে যে কোনো একটা উটে চড়ে আপনি এই পুনুর থেকে আপনি ওই হচ্ছে কৃষক বাজারে যান, কিন্তু একটা উট খোরা, একটা উট কানা, আর একটা উটের মাথা খারাপ, আর একটা উট বুড়া হয়ে গেছে, দুই হাত গিয়ে আবার কোমর লাগায় দেয়, এইরকম অসল 100টা উট আছে। এবার বুঝে থাকলে বলেন চড়ার মতো কয়টা আছে?
আরো সহজ করে বলি, আপনাকে 100টা মোটরসাইকেল দিয়ে বলা হলো পুনুর থেকে কিছু যান, কিন্তু একটা ওই 100টার মধ্যে একটা মোটরসাইকেলের সামনের চাকা নাই, আরেকটার পিছনের নাই, আরেকটার চেইন নাই, আরেকটার গিয়ার নাই, আরেকটার ব্রেক নাই, আরেকটার ক্লাচ নাই, সবগুলো এরকম খুঁতযুক্ত, সমস্যাযুক্ত। এবার আপনাকে বলা হলো একটাতে চড়ে এখান থেকে পুনুর থেকে কিছু যান, চড়ার মতো কয়টা আছে? আমার কথা কি বুঝতে পারছেন? আমি কিচ্ছা কাহিনী শোনানো বক্তা নয়, আমার ওয়াজ বুঝতে গেলে একটু মাথা কান খোলা রেখে বুঝতে হবে। মনে করেন এক ঘটনা ধরবো, সুর দিয়ে 2 ঘন্টা পার দিয়ে চলে যাবো। সুর দিতাম, মাইক ভালো হলে, সেটিং ভালো হলে সুর দিতাম, একটু দিলাম, আমি দিয়ে চেক করে দেখলাম যে কাজ হচ্ছে না, সুতরাং সুর আর পাবেনও না। আমি একটু চেক করে দেখছি ওইটা একটু দিয়ে হবে না কাজ। কথা বুঝতে পেরেছেন? এইভাবে কথা বললে কষ্ট পাবেন, এভাবেই শোনা লাগবে, কোনো উপায় নেই। কারণ সুর দিয়ে বলতে গেলে শুনতে খারাপ লাগছে, ওটা আমি চেক করে নিছি। আমার ভাইরা, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওই জামানার মানুষ হবে 100 অসল উটের মতো, মানে অনেক থাকবে কিন্তু সব অসল। মানে এখন বিয়ে করতে গিয়ে এক একটা ছেলের 50 টাকা করে পাত্রী দেখা লাগে না, লাগে না? পাত্রী দেখতে গিয়ে বলে আরেকজনের রিক্সাতে মাঝে মধ্যে একটু ওঠে, মাঝে মধ্যে 2-4 দিনের জন্য কোথায় জানি যায়, আবার ফেরত আসে, তবে কোথায় জানি মাঝে মধ্যে যায়। এরকম দেখতে দেখতে 50টা দেখছে, একটারও চরিত্র ভালো নয়, দেখছে 50টা, মেয়ে আছে অনেকগুলা। এবার বলেন বিয়ে করার মতো কয়টা আছে? কথা আমার মনে হয় বোঝেন না। বিয়ে করার মতো কয়টা আছে? তো একটাও নাই। আল্লাহ নবী বলছে ওরা হবে ওই জামানার মানুষ হবে ওই 100 অসল উটের মতো, অনেক উট আছে তবে চড়ার মতো একটাও নাই। ঠিক তেমনি ওরা অনেক মহিলা আছে, বিয়ে করার মতো একটাও নাই। অনেক একটা দিনদার মেয়ে পর্দা করে, তাকে তো যার তার হাতে তুলে দেওয়া যায় না, একটা দিনদার ছেলে খুঁজতে হবে। 40-50টা দেখছে, ওই মেয়েকে দেওয়ার মতো একটা দিনদার ছেলে পায় না। ঘটনা আছে না এরকম? নাই আছে না নাই? কোন ছেলে আসে, তেমন কোনো দোষ না, একটু সিগারেট খায়, তাই ওই দিনদার মেয়েকে ওর হাতে দেওয়া যায়। আরেকটা ছেলেকে পাইছে, সবই ভালো, চুলের কাটিং দিয়ে সজারু কাটিং, দুই দিক থেকে নাই, মাঝখানে আছে, মানে চোর ধরে যেরকম মানুষ অর্ধেক চুল কেটে দিয়ে অপমান করে, ও আগের থেকে চোর সেজে বসে আছে, বলেন ওর হাতে দেওয়া যায়। আরেকটা ছেলে পাইছে, কোনো সমস্যা নাই, রাত হলে খালি একটু ইয়া আব্বা খায়, আর কোনো সমস্যা নাই। এরকম ইয়া আব্বা খোর আছে না নাই? ওর হাতে একটা দিনদার মেয়েকে দেওয়া যায়। তার মানে ছেলে আছে অনেক, বিয়ে দেওয়ার মতো একটাও নাই। ফিতনাতে পড়ে অচল হয়ে গেছে, অকেজো হয়ে গেছে, এরা একটাও হিসাব করার মতো নয়, এরা খড়কুটা খড়কুটা। আমি নয়, আল্লাহ নবী বলেছে 124297 নম্বর হাদিস আবু দাউদ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অচিরেই তোমাদের মধ্যে এমন একটা সময় আসবে, ইহুদি খ্রিস্টানরা তোমাদেরকে এমন ভাবে ঘিরে নিবে, মানুষ প্লেটে খাবার খাওয়ার জন্য যেরকম চারিদিক থেকে ঘিরে বসে, ইহুদি খ্রিস্টানরা তোমাদেরকে ওই একই ভাবে চারিদিক থেকে ঘিরে নিবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা যখন বলল, সাহাবায়ে কেরামগণ আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, আল্লাহর নবী, আমাদের সংখ্যা কি তখন খুব কম হয়ে যাবে? আমরা কি তখন সংখ্যায় অনেক কম? আমরা কি সংখ্যায় মিটে যাব? তারা আমাদেরকে এইভাবে অপমান করবে আর আমাদের বলার কেউ থাকবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাসীরুন কাসীরুন, না, তোমাদের সংখ্যা তখন কম হবে না, বরং তোমাদের সংখ্যা হবে অনেক অনেক অনেক। কিন্তু কা গুসাউন কা গুসাইস সাইলি, গুসাউন কা গুসাইস সাইলি, আল্লাহর নবী বলছেন তোমাদের অবস্থা হবে এমন ওই বন্যাতে ভেসে আসা খড়কুটার মতো। বন্যাতে কিছু খড়কুটা ভেসে আছে, দেখেন নাই আপনারা? ওই খড়কুটার কোনো মূল্য আছে? ওই বন্যার খড়কুটার মধ্যে উল্লেখ করা যায়, পানি বইতে বইতে দেখবেন কিছু ফেনা তৈরি হয়, ফেপড়া বলি আমরা এলাকাতে, কি চিনেন তো? ওই ফেপড়ার সাবানের ফেনের চাইতে ওর শক্তি কম, ফু দিলে একদিকে চলে যায়। আল্লাহ নবী বলছেন ওই সময়ের মুসলিমরা ফিতনায় পড়ে পড়ে এমন অচল হয়ে যাবে, এমন নিম্ন শ্রেণীর হয়ে যাবে, ওরা হবে খড়কুটা, কোনো দাম নাই। বলেন এখন আমাদের অবস্থা তাই হয়েছে না হয় নাই? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলো, আল্লাহর নবী আমাদের এই অবস্থা কেন হবে? আল্লাহ নবী উত্তর দিলেন হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতাল মাউত। আল্লাহ নবী বলছেন দুনিয়াকে ভালোবাসা এবং মৃত্যুকে ভয় করা তোমাদের এই বিপদ এনে দিবে। এখন দুনিয়াকে আমরা ভালোবাসি না বাসি না? এইদিকে আলোচনা নিয়ে গেলাম না, একদিন ভিন্ন করে আলোচনা শোনাবো। দুনিয়া অতি তুচ্ছ, দুনিয়ার কোনো মূল্য নাই। ইউটিউবে অ্যাভেলেবেল এই বক্তব্যগুলো আমাদের পাওয়া যায়, সার্চ করলে আব্দুল মুক্তাদির লিখে সার্চ করলে বক্তব্যগুলো পাওয়া যাবে। একদিনে সব শোনানো সম্ভব নয়, যদি আগ্রহ হয় এই টপিকের উপরে আলোচনা শুনতে পারেন। তো আল্লাহ নবী বলল এই যে অচল হয়ে যাবে দুনিয়াকে ভালোবাসার কারণে এবং মৃত্যুকে অপছন্দ করার কারণে। প্রত্যেকটা মানুষ আমরা মৃত্যুকে পছন্দ করেন না অপছন্দ করেন? বলেন না, পছন্দ করেন? কেউ করেন না। কিন্তু মৃত্যুকে অপছন্দ করে কি মৃত্যু আপনি ঠেকাতে পারবেন? মৃত্যুকে আপনি যতই ঘৃণা করেন, অপছন্দ করেন, দূরে ঠেলেন, ঠেলতে পারবেন? ও এসে হাজির হবেই, বেহায়ার মতো হলেও এসে আপনার বাড়িতে হাজির হবে। কিন্তু ভাই, মৃত্যুকে ভয় করে আপনি মৃত্যু থেকে বাঁচতে পারেন না, তবে আপনি জাহান্নাম থেকে বাঁচার সুযোগ আছে না নাই? আমরা দুনিয়ার মানুষ মরা থেকে বাঁচার চেষ্টা করি, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা কেউ করে না। আপনি হাজার চেষ্টা করে মৃত্যু থেকে বাঁচতে পারবেন না, তবে একটু চেষ্টা করলে জাহান্নাম থেকে বাঁচতে পারবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। তার মানে এই উম্মতরা জেনার ফিতনায় পড়বে। আপনাকে আমাকে চোখ কান খোলা রাখতে হবে, এই ফিতনাগুলোতে যেন আমরা না পড়ি। কিছু দিনদার ছেলেও আছে, তাদের আবার নাকি গার্লফ্রেন্ড থাকে, বয়ফ্রেন্ড থাকে। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বোঝেন মুরব্বীরা বুঝবেন না, বলবেন হুজুর এগুলো বলা কি খুবই দরকার? আরে বলা মানে কি, ওরা তো মনে করে এটা হালাল। ওকে যদি বলেন তোমরা প্রেম করো কেন, বলছে আদম হাওয়া প্রেম করে নাই, ইউসুফ জুলাইখা প্রেম করে নাই, আমরা করলে সমস্যা কি? এই কথা যারা বলবে ওদের ঈমান নাই। এই কথা যারা বলবে তাদের ঈমান নাই। নতুন করে শাহাদা পরে ঈমান আনতে হবে। নবীর উপরে অপবাদ দিল, তোমার মতো আদম হাওয়ার ব্যাপারে যে তুমি এই কথা বললে, আদম হাওয়া বিয়ের আগে তোমার মতো এরকম জঙ্গলে জঙ্গলে ঘুরতো।
ইউসুফ জুলাইখা কখন ইউসুফ জুলাইখা প্রেম করেছে? কে আপনাকে ইতিহাস শুনিয়েছে? কয় লাইন আপনি কোরআন পড়েছেন? কে বলেছে ইউসুফ আলাইহিস সালাম প্রেম করেছে? বরং ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা যখন ডেকেছিল, ওইদিকে আমার যাওয়ার সময় নেই লম্বা করে কথা বলার, যখন ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা ডেকেছিল, বরং তিনি কার কাছে পানা চেয়েছিলেন? আল্লাহর কাছে পানা চেয়েছিলেন। আল্লাহ তাকে দরজাগুলো খুলে উন্মুক্ত করে রাস্তা পরিষ্কার করে দিয়েছিল, তিনি চলে গিয়েছিলেন। যদিও তার উপরে পরে অপবাদ আনা হয়েছিল, যেটা পরবর্তীতে তিনি জেল খাটার পর অনেক লম্বা ইতিহাস ক্লিয়ার হয়েছিল। তুমি কিভাবে বললে যে ইউসুফ জুলাইখা প্রেম করেছে? যারা বলবে ইউসুফ জুলাইখা তোমার মতো এরকম নোংরামি করেছে, নবীর ব্যাপারে এরকম অপবাদ দিলে ঈমান থাকবে? কখনো থাকবে না। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। কিছু দিনদার ছেলে মেয়েদেরকেও দেখা যায়, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আর না বললেই মনে ভালো হতো, কিন্তু তারপর আমি বলতে বাধ্য হচ্ছি। আমি সিরাজগঞ্জ সরকারি কলেজের ছাত্র, ওখানে একদিন আমি আমার ক্লাসরুম থেকে বের হয়ে আসছি, আমি ইসলামিক স্টাডিজের ছাত্র। বোঝেনি তো হুজুরদের দোষের অভাব নাই, আমরা একটু সুইসুতা হয়ে থাকা লাগে, কারণ একটা বিশ্ববিদ্যালয় লেভেলের কলেজে তো একটা সাবজেক্ট নাই, এক ধরনের ছেলে পেলে নাই, নানান ধরনের আসে না নাই, কিন্তু হুজুরদের দোষ কম না বেশি? আমরা একটু সুই সুতা হয়ে থাকি বাবা, কারণ আমাদের দোষ বেশি। আপনারাই দেন দোষ। হুজুর যদি একটু জোরে হাঁটে বলে সামনের পাড়াতে খাওয়ার আছে, জোরে না গেলে ছুটে যাবে, এই জন্য জোরে জোরে যায়। যদি আস্তে হাঁটে বলে পিছনের পাড়াতে এমন খাওয়া খেয়েছে আর নড়তে পারে না। হুজুর যদি একটু চিকন হয় বলবে মাদ্রাসায় পড়ে লাভ কি, খাইতেই পারে না। যদি একটু মোটা হয় বলে মানুষের বাড়িতে খায় তো খেয়ে খেয়ে মোটা হয়ে গেছে। হুজুর যদি একটু ছোট পাঞ্জাবি পরে বলে এই হুজুরের পিছনে নামাজ জায়েজ নাই। যদি লম্বা জুব্বা পরে হুজুরেরাই কাপড়ের দাম বাড়াইলো। তার মানে হুজুর যা করে সেইটার মধ্যে দোষ আছে না নাই? তো আমরা একটু সুই সুতা হয়ে থাকার চেষ্টা করি বাবা, হুজুর মানুষ। আমি নিজের চোখে দেখলাম, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বললাম, হাত মোজা, পা মোজা, নাক মোজা, চোখ মোজা সব পরে ছেলেদের সঙ্গে বসে গোল মিটিং করছে, তিন চারজন মেয়ে, তিন চারজন ছেলে, পর্দা করে বসে বসে গল্প করছে। মানে এরা কি মনে করে পর্দা করলে এগুলো জায়েজ হয়ে যায়? আমার ভাইরা শুধু তাই নয়, দিনদার ছেলে মেয়ে ফেসবুকে স্ট্যাটাস দেয়, আলহামদুলিল্লাহ 2 বছর আমাদের সম্পর্ক হলো, দোয়া করবেন আমাদের সম্পর্ক যেন কিয়ামত পর্যন্ত জারি থাকে। দোয়া চায়, ফেসবুকে কয় আলহামদুলিল্লাহ। এদের মতো খাটাইশ আল্লাহর জমিনের উপরে আসমানের নিচে আর কেউ হতে পারে না। বোরখা পরে, গায়ে কাপড় লাগিয়ে ইসলামী পোশাক পরে এই আচরণগুলো করে। প্রকৃতপক্ষে যারা বোরখা পরে, প্রকৃতপক্ষে যারা দিনদার, প্রকৃতপক্ষে যারা পর্দা করে, এগুলোতে তাদের বদনাম হয় না, হয় না বলেন? প্রকৃতপক্ষে কিছু পর্দাশীল মহিলা নাই, প্রকৃতপক্ষে কিছু দিনদার ছেলে নাই, তোমাদের কারণে তাদের বদনাম হয়। আল্লাহ হেদায়েত দান করুক, বলেন আমিন। বোরখা পরলে, পর্দা করলে একটা ছেলে মানুষের সঙ্গে কথা বলা যায় হয়ে যায় না। বোরখা পরলে, পর্দা করলে বন্ধুর সঙ্গে কথা বলা যায় হয়ে যায় না। ধর্মকে কি পেয়েছে এই ফিতনাগুলোর মধ্যে জড়াতে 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 এমন অকেজো হয়ে গেছে যে খড়কুটা কোনো দাম নাই। না ইমানের শক্তি আছে, না আমলের শক্তি আছে, না আল্লাহর কাছে একটা দোয়া করলে দোয়া কবুল হয়।
প্রত্যেকটা মানুষ আল্লাহ বলে, হুজুর দোয়া করে দোয়া কবুল হয় না। কেমনে দোয়া কবুল হবে? আপনি সারা রাত তাহাজ্জুদ পড়েন, সারা রাত উঠে কান্নাকাটি করছেন আল্লাহর কাছে, মেয়ে কোথায় কি করে আপনি খবর রাখেন না। ও রেখেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, মনে করছেন আপনার মেয়ে হচ্ছে ফেরেশতা, আর ছেলেকে রেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আপনার ছেলে হচ্ছে জিন। ওরা হচ্ছে লেখাপড়া করে জিন, আর ওরা ফেরেশতা, ওরা কিছু বোঝে না, কিছু করে না, সব খালি আপনি বোঝেন, তাহাজ্জুদ পড়েন, আর ওরাও ওখানে মনে হয় আপনার মতো তাহাজ্জুদ পড়ে, জিন আর পড়ি তো ওরা কিছু বোঝে না। কোনোদিনও দোয়া কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই জাতিকে হেফাজত করুক, বলেন আমিন। আমার ভাইরা, এক নাম্বার পয়েন্ট চেঞ্জ করলাম, সময় তো প্রায় শেষ। এক নাম্বার পয়েন্ট চেঞ্জ করলাম, ফিতনাগুলোর মধ্যে মানুষদেরকে ভয়াবহভাবে যে ফিতনাগুলো গ্রাস করবে তার মধ্যে একটা বলেছি জেনার ফিতনা, আল্লাহ এ থেকে আমাদের হেফাজত করুক, বলেন আমিন। দুই নাম্বার বলেছি, দুই নাম্বার ফিতনা হচ্ছে আলেম ওলামাদের ফিতনা, হুজুরদের ফিতনা। হুজুরদের ফিতনাতে পড়ে মানুষ বেঈমান হবে। কথা আমার বোঝা যায়? হুজুরদের ফিতনাতে পড়ে মানুষ কি হবে? বেঈমান হবে, দিন ধর্ম হারা হবে। আমি বলছি না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এই হাদিসটা আপনি পাবেন মিশকাতুল মাসাবি প্রথম খণ্ডের 153-54 নম্বর হাদিস খোলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুনু ফি আখিরি জামানি দাজ্জালুনা কাযযাবুন ইয়াতুনাকুম মিনাল আহাদিসি বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইয়াফতিনুনাকুম। আল্লাহর নবী বলছেন, অচিরেই তোমাদের মধ্যে এমন কিছু লোকের আবির্ভাব ঘটবে যারা তোমাদের কাছে কোরআন হাদিসের নামে এমন কথা বলবে, আনতুম ওয়ালা আবাউকুম, তোমরাও কোনোদিন এই কথাগুলো শোনো নাই, তোমাদের বাপদাদারাও কোনোদিন এই কথাগুলো শোনে নাই। আল্লাহ নবী এবার বলছেন, পরামর্শ দিচ্ছেন, ফা ইয়াকুম, তাদেরকে তোমাদের কাছ থেকে দূরে রাখো, ওয়া ইয়াহুম, তাদের কাছ থেকে তোমরা দূরে থাকো, লা ইউদিল্লুনাকুম, তারা যেন তোমাদের কোনো ক্ষতি করতে না পারে, ওয়ালা ইয়াফতিনুনাকুম, তারা যেন তোমাদেরকে জাহান্নামে নিয়ে যেতে না পারে। আপনাদের কি মনে হয় এরকম কিছু হুজুর নাই মানুষদেরকে জাহান্নামে নিয়ে যায়? এই যে হাদিস বললাম, আমি কি আমার বাসা থেকে নিয়ে এসেছি না দলিল দিয়ে বললাম? শুধু তাই নয়, আল্লাহর নবী বলেছেন কিছু ভ্রান্ত গোমরা তথাকথিত হুজুর থাকবে যারা মানুষদেরকে জাহান্নামে নিয়ে তো যাবে, নিজেরাও জাহান্নামে যাবে। 4332-33 নম্বর হাদিস, 4632-33 নম্বর হাদিস খোলেন, সহিহ মুসলিম কিতাবুল ইবারত, কিতাবুল ইমারত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, এইটাও লম্বা হাদিস, ছোট করে বলছি। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী, আমরা তো অকল্যাণের উপর ছিলাম, অকল্যাণের পর কি আর কোনো কল্যাণ আসবে? হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বলল আসবে। আল্লাহর নবীকে আবার প্রশ্ন করলেন, তিনি বললেন আর কি অকল্যাণ আসবে? আল্লাহর নবী বললেন অকল্যাণ আসবে। আবার প্রশ্ন করলেন এরপর আর কোনো কল্যাণ আসবে? আল্লাহর নবী বললেন হ্যাঁ, কল্যাণ আর অকল্যাণ মিশ্রিত অবস্থায় আসবে। তারপর আল্লাহর নবীকে আবার প্রশ্ন করলেন এরপর কি আর অকল্যাণ আসবে? তখন আল্লাহর নবী বললেন হ্যাঁ আসবে। দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম, এমন বিপর্যয় আসবে, এমন তোমাদের মধ্যে ওদের ফিতনা চলে আসবে যে ওরা নিজেরাই জাহান্নামের দরজাতে থাকবে। দায়ী শব্দের বহুবচন হচ্ছে দুআতুন। আল্লাহর নবী বলছে যারা তোমাদেরকে জান্নাতের দিকে ডাকবে ওরাই জাহান্নামের দরজাতে থাকবে। মান আযাবাহুম ইলাইহা, তোমরা যদি তাদেরকে অনুসরণ করো, কাযাফুহু ফিহা, তারা তোমাদেরকে আছাড় মেরে জাহান্নামের মধ্যে ফেলে দিবে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহর নবী এটা আপনি কি বললেন? যাদেরকে বিশ্বাস করে একটু জান্নাতে যাওয়ার পথ দেখব তারাই আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। সিফ হুম লানা, আপনি তাদের বৈশিষ্ট্য বলে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, এক নম্বরে বললেন কওমুন মিন জিলদাতিনা, তারা তোমাদের মধ্য থেকেই হবে। ওয়া ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, তোমরা যে ভাষাতে কথা বলো তারাও সেই ভাষাতে কথা বলবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমাদের মধ্য থেকেই বের হবে, তোমাদের মতোই কাপড় চোপড় পরবে, দেখতে হবে, আর তোমরা যে ভাষাতে কথা বলো তারা সেই ভাষাতেই কথা বলবে। এবার বলেন ওদেরকে খুঁজে বের করা সহজ না কঠিন? বলেন না, সহজ না কঠিন? সবাই বলেন সহজ না কঠিন? খুবই কঠিন। সে আপনার মধ্য থেকেই হবে, আপনার মতোই কথা বলবে, আপনার মতোই দেখতে হবে। আল্লাহ নবী শুধুমাত্র বলেছেন তোমাদের মতোই দেখতে হবে, তোমাদের মতোই কথা হবে। পরের হাদিসে একটু বলেছেন কুলুবুহুম কুলুবু শায়াতিনি ফি জুসমানি ইনসিন, ওরা দেখতে হবে মানুষের মতো, কিন্তু অন্তরগুলো হবে শয়তানের। অন্তর যদি শয়তানের না হয় মানুষকে এভাবে মুশরিক বানাতে পারে? আমার ভাইরা, ইসলামিক গানের নামে মানুষদেরকে বেঈমান করে, এরকমও কিছু হুজুর আছে না নাই? নরসিংদীতে আমি মাহফিলের জন্য যাচ্ছিলাম, মোবাইলটা একটু খুলে দিলাম, মোবাইল খুলতে এক বক্তার গান চলে আসলো, ওয়াজ করতে করতে গান গাইছে আর কি। বক্তাটা মরে গেছে, আমি নাম নেওয়া প্রয়োজন মনে করছি না। গানের মধ্যে বলছে গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, পাগলা কাঁদিস না আর গাছতলায়, কাঁদিস না আর বাসতলায়, গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ।